আজকে আমরা দেশে একজন মুরব্বী শূন্য হয়ে গেলাম, এটাই আমাদের সবচেয়ে বড় কষ্ট। আল্লাহ তাকে জান্নাতে ফেরদৌস দান করুক, তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দোক, এটুকুই দোয়া করি। আর কিছু বলতে পারবো না, প্লিজ।
আমাদের পায়ের, কি বলবো, আমাদের মাথার থেকে একটা চাপ চলে গেল, আমাদের একটা কি বলবো, 16 কোটি মানুষের মা চলে গেল। আশা ছিলাম মা ফিরে আসবে, হাত উঠাবে, আছি। এখন মনে হয় সে হাত উঠাবে না। সবাই মার জন্য দোয়া করবেন, ওনাকে আল্লাহ যেন জান্নাত নসিব করুক, আল্লাহ যেন ওনাকে সব গুনাহগুলো থেকে মাফ করে দেন। জানি উনি গুনাহ করেনি কখনো, কারোর কাছে আপোষই হয় নাই। উনি ওনার দেশেই ছিল, উনি ওনার দেশেই, দেশকে উনি অনেক ভালোবাসত, এটা সকলে সবাই জানে। আর কি বলবো, বলার ভাষা নেই। ওনাকে তিলে তিলে শেষ করে ফেলেছে এই ফেসিস্ট সরকার, হাসিনা। তাকেও এই দেশে আনা একান্তই দরকার। কেন আনে না তাকে, কেন দেয় না, এদেশে ফিরে দিচ্ছে না কেন তাকে? যেভাবে মাকে তিলে তিলে মারছে, ঠিক তাকে ওইভাবে তিলে তিলে রাখতে হবে, তার শাস্তিটা যেন ওইভাবেই হয়। আর বলার কিছুই নেই। আল্লাহ ওনাকে বিচার করবে। উনি সবসময় বলল, কাউকে ছাড় দেয় না, ওনারও বিচার হবে এই দেশের মাটিতে, হাসিনার। মার জন্য সবাই দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য।